মির্জা আব্বাস, মির্জা ফখরুল, প্রধান সবগুলো মীরজাফরের সাথে মিলছে। মির্জা এবার আমীর খসরুর নাম চেঞ্জ করে মির্জা মির্জা ফখরুল রাখা উচিত, মির্জা খসরু। উনি যে কথাটা বলেছেন খুব অত্যন্ত আপত্তিকর কথা। ওনাকে বারবার সাংবাদিকরা প্রশ্ন করেছেন তারেক রহমান কেন দেশে আসছেন না, আসতে পারছেন না। উনি বলেছেন এটা ওনার ব্যক্তিগত বিষয়, পরিবারের বিষয়। আমির খসরুরা চায় তারেক রহমান না আসুক, তারেক রহমান বাংলাদেশে না আসুক। আপনি আসেন না, আপনি আসলে অসুবিধা আছে, আপনি আসলে আপনাকে আপনার বিপদ হবে। এই নির্দেশগুলো কোথা থেকে আসে? দিল্লি থেকে আসে। তাকে দূরে রেখে, তাকে নির্বাচনের বাইরে রেখে তোমরা নির্বাচন করো, তোমাদের একজন প্রধানমন্ত্রী হবে, তার পরবর্তীতে দেখা যাবে কি হবে। এই ধরনের অনিশ্চিত অবস্থার মধ্যে আমরা যেতে চাই। অসুস্থতার সুযোগে তারা দলটাকে তাদের মতো সাজিয়েছে। আওয়ামিলীগ থেকে ধরে ধরে এনে হাবিবুর রহমান হাবিব, বিভিন্ন ধরনের এই যে গোলাম মাওলা রনি, তাদেরকে তারা নমিনেশন দিয়েছে। সুলতান মোহাম্মদ মনসুর, এদেরকে নমিনেশন দিয়েছে। এখানে তারেক রহমানের করার কথা ছিল না, উনি দেশে নাই, উনি আট হাজার মাইল দূরে আছেন। আমরা যখন বিদেশে আছি আমরা অনেক কিছু করতে পারি না, আমাদের জমি জমা দখল হয়ে গেলেও আমরা কিছু বলতে পারি না, এখান থেকে তদবির করতে পারি, কিন্তু তদবির কার কাছে করবো? আওয়ামিলীগ তো আমাদের তদবির শুনবে না। তাই আমরা অনেক কিছু করতে পারিনি। এই কারণেই তারা চায় না জিয়া পরিবার ক্ষমতায় থাকুক, বিএনপির ক্ষমতায় থাকুক, বিএনপির দলের নির্ধারণে থাকুক। তারা চায় এরা আস্তে আস্তে এভাবে চলে যাক, আমরা দলটাকে সুন্দরভাবে আমাদের মতো করে লুটে পুটে খাবো। এটা কথাটা আমি দুঃখের সাথে বলছি ভাই, কিন্তু বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কর্মী এবং যারা বাংলাদেশ দলের একনিষ্ঠ সমর্থক আছেন, তারা এটাকে অবশ্যই বাধা দেবেন এবং তাদেরকে আমি অনুরোধ করব আপনারা সচেষ্ট থাকেন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনারা অ্যালার্ট থাকেন। এরকম কোনো ষড়যন্ত্র, এরকম কোনো চিন্তা করা যাবে না। আওয়ামী লীগের বি টিম হিসেবে ওরা বিএনপিকে রেখেছিল পনেরো ষোলো বছর, এখনো তারা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের টাকা নিয়ে আওয়ামী লীগকে নাকি কেউ বলছে আওয়ামী লীগকে প্রোটেকশন দেবে, কেউ বলেছে আওয়ামী লীগের ভোটারদেরকে নিশ্চিত নিরাপত্তা দেবে, কেউ বলছে, মহাসচিব বলছেন আওয়ামী লীগ ফুলের টোকা পড়তে দেবেন না। এগুলোর মানে কি? এগুলি তো বিএনপির নীতিতে নাই। আমরা তো আওয়ামী লীগের উপর প্রতিহিংসামূলক কিছু করছি না, করতে চাই না, কিন্তু দেশের প্রচলিত আইন অনুযায়ী বিভিন্ন রকমের খুন, গুম, আপনার মামলা, নির্যাতন, নিপীড়নের তো আপনার বিচার করতে হবে, বিচার চাইতে হবে। আপনি মাফ করে দিলে তো হবে না, যারা মারা গেছে তাদের ফ্যামিলি মাফ করতে হবে, তার ফ্যামিলি তো মাফ করবে না। এই জন্য আপনারা যে বলেছেন যে মির্জা ফখরুল, মির্জা আপনার আমির খসরু ভদ্রলোকের নাম আর মির্জা কেন না বুঝলাম না, ওদের সবগুলো মীরজাফরের সাথে মিলছে। মির্জা মির্জা আব্বাস, মির্জা ফখরুল, এবার আমির খসরুর নাম চেঞ্জ করে মির্জা মির্জা ফখরুল রাখা উচিত, মির্জা খসরু।
উনি যে কথাটা বলেছেন খুব অত্যন্ত আপত্তিকর কথা। ওনাকে বারবার সাংবাদিকরা প্রশ্ন করেছেন তারেক রহমান কেন দেশে আসছেন না, আসতে পারছেন না। উনি বলেছেন এটা ওনার ব্যক্তিগত বিষয়, পরিবারের বিষয়। No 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 my friend, Tarique Rahman বাংলাদেশের সবচেয়ে বড় জননন্দিত দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে করা দল, বেগম খালেদা জিয়ার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ওনার ব্যক্তিগত কিছু নাই, উনি আমাদের দলের সম্পত্তি। ওনা উনি বলেছেন যে আমার এই সিদ্ধান্তর ব্যাপারে অনেকগুলি পক্ষ জড়িত আছে এবং আমার একক নিয়ন্ত্রণাধীন নয়। ওনার কথাটা আমি যুক্তিযুক্ত মনে করেছি, কথাটা উনি বলেছেন। কিন্তু আমির খসরু যখন বলেছেন এটা ওনাদের বিষয়, এটা আমি মানতে পারলাম না। এটা আমির খসরুর বিষয়। কেন আমির খসরু জানে না? কেন আমির খসরু জবাব দিতে পারে না? কারণ আমির খসরুরা চায় তারেক রহমান না আসুক, তারেক রহমান বাংলাদেশে না আসুক। আপনি আসেন না, আপনি আসলে অসুবিধা আছে, আপনি আসলে আপনাকে আপনার বিপদ হবে। এই নির্দেশগুলো কোথা থেকে আসে? দিল্লি থেকে আসে। তাকে দূরে রেখে, তাকে নির্বাচনের বাইরে রেখে তোমরা নির্বাচন করো, তোমাদের একজন প্রধানমন্ত্রী হবে, তার পরবর্তীতে দেখা যাবে কি হবে। এই ধরনের অনিশ্চিত অবস্থার মধ্যে আমরা যেতে চাই না। আমরা চাই দেশনায়ক তারেক রহমান অবিলম্বে বাংলাদেশের সরকারের সাথে সব ধরনের কথাবার্তা বলে ভোটার লিস্টে ভোটার ঢোকানো, পাসপোর্ট, এগুলো সব এক ঘন্টা দুই ঘন্টা করে উনি বাংলাদেশে আসবেন। উনি বাংলাদেশে আসলে, আমি বারবার দেড় বছর ধরে বলছি, উনি বাংলাদেশের নামার পরে পরিস্থিতি পাল্টে যাবে। উনি জানেন, উনি যথেষ্ট বুদ্ধিমান এবং গত সতেরো বছরে উনি অনেক ক্ষুরধার রাজনীতিবিদ হয়ে উঠেছেন। উনি অনেক কিছু বোঝেন, উনি জানেন কারা বিএনপির ভিতরে এগুলো করছে, কাদের ব্যাংক, বিমা, টেলিভিশন স্টেশন এগুলি নিয়ে তারা ভালোই আছেন, শত শত কোটি টাকার মালিক। তারা আমাদের মতো নিঃস্ব না, নিঃস্ব হয় না। তো তাদেরকে উনি নিবৃত করবেন, তাদেরকে দল থেকে উনি উনি বের করে দেবেন, বিতাড়িত করবেন, দলকে পুনর্গঠন করবেন বলেই এরা চায় না তারেক রহমান দেশে আসুক। যে কোনো ভাবে নির্বাচনটা করে ফেলার একটা ইচ্ছা তাদের। তারা প্রধানমন্ত্রী হবে, লটারি করে প্রধানমন্ত্রী হবে নাকি সালাউদ্দিন সাহেব হবে ভারতের প্রতিনিধি হবে, আমরা জানি না। অনেক টকশোতে অনেক কথা শুনতে পাচ্ছি। কালকেও এক টকশোতে দেখলাম মেজর দেলোয়ার বলে এক ভদ্রলোক আছেন, উনি ওখানে তো অনেক কিছু বলেছেন। আমি এসব কথা বিশ্বাস করতে চাই না, আমি এসব ধারণাকে বিশ্বাস করতে চাই না। আরেকটা টকশো দেখলাম কর্নেল মোস্তাফিজ, সেও কথা একই কথা বলেছে যে তারা আসা আসা যাবে না, তারা প্রধানমন্ত্রী হবে। আমি এটা আশঙ্কা থেকে বলছি, বিশ্বাস করতে চাই না। আরো কিছু কিছু জায়গাতে আওয়ামী লীগের টকশো থেকে বলছে উনি অলরেডি মারা গেছেন, বেগম খালেদা জিয়া, আস্তাগফিরুল্লাহ।
ওনাকে এভাবে দেখানো হচ্ছে, ষোলোই ডিসেম্বরে ওনার মৃত্যু ঘোষণা করা হবে। এগুলো আপনারা কান দেবেন না, অনুরোধ করব। বেগম খালেদা জিয়া বেঁচে আছেন, কিছুক্ষণ আগে আমাদের সাথে বাংলাদেশে ওখানে খুব গুরুত্বপূর্ণ মানুষের সাথে কথা হয়েছে, উনি আছেন, উনি রেসপন্ড করছেন, ওনার জ্ঞান আছে, ওনার নিঃশ্বাস চলছে, ওনার লন্ডনে যাবেন শিগগিরই, প্লেন আসছে কাতার থেকে, এবং আমরা আশা করব উনি সুস্থ হয়ে অ্যাটলিস্ট বাংলাদেশের মানুষের জন্য আমাদের অভিভাবক হিসাবে উনি দীর্ঘদিন বেঁচে থাকুন, আমরা আশা করব। হায়াত মত আল্লাহর হাতে, কিন্তু আমরা এটা আশা করব। আরেকটা কথা বলি এখানে, দায়িত্বজ্ঞানহীন বিএনপির মতো দায়িত্বজ্ঞানহীন দল, মানে যেসব নেতা আছে, কিছু কিছু নেতা আছে, এক নরসিংদীর এক লোক, নামটা মুখে আসছে না, নরসিংদী থেকে বোধহয় নমিনেশন পেয়েছে বোধহয়, সে দেখলাম পরশুদিন এক মিছিল মিটিং এ সে বলছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রেকর্ড করেছিলেন তার জানাজায় কত লোক হয়েছে, বেগম খালেদা জিয়া এবার সেই রেকর্ড ভঙ্গ করবেন, তার জানাজায় তার চেয়ে বেশি লোক হবে। কত বড় বেয়াদব, কত বড় ফাজিল, কত বড় ইডিয়েট লোক হতে পারে এরা বিএনপির নেতা। আমরা দোয়া করছি আল্লাহর কাছে কায় মনোবক্ষে, আল্লাহ আমাদের নেত্রীকে তুমি সুস্থ করে দাও। বাংলাদেশের সমস্ত জনগণ আওয়ামিলীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া সবাই দোয়া করছে, আর তারা বলছে, স্টুপিড বলছে যে তার জানাজা নাকি অনেক বড়। জানাজার মানুষ হওয়া আপনাদের এত ভালো লাগে, বেগম জিয়াকে ভালো লাগে না। জীবিত বেগম জিয়ার চেয়ে মৃত বেগম জিয়া আপনাদের কাছে প্রিয়, কারণ উনি আপনাদেরকে কোনো কিছু বলতে পারবেন না। আপনারা যা ইচ্ছা তাই করবেন, আওয়ামিলীগ নিয়ে রাজনীতি করবেন, ধান্দা করবেন, এটা বলতে পারবেন না, এই জন্য চান। আপনাদেরকে ধিক্কার জানাই, আপনাদেরকে ধিক্কার জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এসব লোককে বিএনপিতে রাখা যাবে না। এদের জন্যই সতেরো বছর বিএনপি ক্ষমতা আসতে পারেনি। ক্ষমতার রাস্তায় রাস্তায়, রাজপথে এবং অলিন্দে, জেল জেলে, দ্বীপে, চরে বিএনপি নেতাকর্মী ঘুমিয়েছে এদের কারণে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আচ্ছা, আমি দর্শকদের আ একজন দর্শক আছেন, প্রশ্নটা নিয়ে শামীম আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন। শামীম।
জি, আসসালামু আলাইকুম মনির ভাই। বলছিলাম যে তারেক রহমান আর কখনো দেশে আসবে কিনা আমারও সন্দেহ হয়।
জি, ওয়ালাইকুম সালাম। হুম।
বর্তমানে আওয়ামিলীগ নাই। আওয়ামিলীগ যদি থাকতো তাহলে ভারতের জন্য অনেকটা সুবিধা হইতো।
হ্যাঁ।
সুতরাং আমরা কোনো দল করি না, বিএনপি করি না, জামাতও করি না, কোনো দল করি না। আমরা সেই দল করি যারা দেশের পক্ষে কাজ করে, দেশের ভালোর জন্য কাজ করে। এখানে আমরা আপনারা বিশ্লেষণ করেন যে বিএনপির মধ্য থেকে হয়তো কোনো নেতা তারা নেতৃত্বে আসতে চায়, এই জন্য তারেক রহমান দেশে আসতে পারবে না বা বিএনপির দায়িত্ব নিতে পারবে না।
হুম।
কিন্তু আমরা বিষয়টা অন্যভাবে ভাবি। আমরা এরকম করে ভাবি যে
হুম, জি।
বর্তমানে আওয়ামী লীগের যদি বা শেখ হাসিনা যদি বাংলাদেশের ক্ষমতায় থাকতো তাহলে ভারতের জন্য মানে বাংলাদেশ দখল করার প্রয়োজন হতো না। বাংলাদেশে কোনো আওয়ামীলীগ সরকার থাকলেই সেটা ভারতের মতো একটা অঙ্গরাজ্য হয়ে থাকতো, এটাই বাস্তব। সুতরাং আওয়ামীলীগ যেহেতু নাই, এই আওয়ামী লীগের স্থানটা দখল করার জন্য বিএনপিকে নেতৃত্ব শূন্য করে এই বিএনপিটাকে আওয়ামী লীগের পর্যায়ে নিয়ে আসতে যা কিছু করা দরকার, ভারত এটা করতে যা কিছু করা দরকার তাই করবে বলে আমরা মনে করি সাধারণ জনগণ হিসেবে। আপনারা যারা আলোচনা করেন তারা কি মনে করেন সেটা আপনারা ভালো জানেন, কিন্তু আমরা মনে করি যে ভারত এই বিএনপিটাকে ভেঙে চুরে দিয়ে এই বিএনপিটাকে সালাউদ্দিনের মতো লোক, ফজলুর ফজলুর রহমানের মতো লোক, হাবিবের মতো লোক, তারা কেন এই বাংলাদেশের বিরুদ্ধে বলে, আওয়ামী লীগের সুরে কথা বলে, এটা বুঝতে হবে।
হুম।
ধন্যবাদ ভাই।
হুম।
আপনারা কিভাবে বিশ্লেষণ করবেন সেটা আপনারা জানেন, কিন্তু আমরা এইভাবে বিশ্লেষণ করি।
জি। জি, ধন্যবাদ।
ধন্যবাদ।